অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের নতুন পর্বতে দেখা যায় দীপা উর্মিকে ফোন করে যে সবকিছু ঠিক আছে কিনা। উর্মি বলে সবকিছু ঠিক আছে। দীপা বলে সে এক্ষুনি হোটেলের। কিন্তু সাক্ষ্যদীপ দীপাকে বলে সে যেন খাবারটা খেয়ে যায়। এরপরই সাক্ষ্য দীপার চোখ বেঁধে দীপাকে সারপ্রাইজ দেয়। দীপার জন্য একটা নার্সারি ব্যবস্থা করে দেয় সাক্ষ্য। এরপরই দেখা যায় সাক্ষ্য দীপাকে নিয়ে উর্মিদের হোটেলের উদ্দেশ্যে রওনা হতে যাবে। ঠিক সেই মুহূর্তেই সেখানে জয়কে দেখতে পায় দীপা। জয় মাতাল হয়ে ঘুরে বেড়াচ্ছে, মাতাল হয়ে দীপাকে অপমান করতে থাকে। তখন জয় বলে তার দাদাও ভালো আছে অন্য একটা মেয়েকে নিয়ে, আর দীপাও ভালো আছে তার বসকে নিয়ে। দীপার বস কি দীপার বয়ফ্রেন্ড। এভাবে যখন দীপাকে অপমান করতে থাকে তখনই দীপা জয়কে ঠাটিয়ে চড় মারে। তবুও জয় একের পর এক দীপা ও সাক্ষ্যকে অপমান করতে থাকে। এদিকে সাক্ষ্য দীপার অপমান সহ্য করতে না পেরে দীপার পাশে গিয়ে দাঁড়ায় আর জয়কে ধোলাই করতে থাকে। তবে দীপা সাক্ষ্যকে তাদের পারিবারিক বিষয়ের মধ্যে ঢুকতে বারণ করে দেয় দীপা। দীপা সাক্ষ্যদীপকে দীপা ভালোভাবে বুঝিয়ে দেয় সে যেন তাদের পারিবারিক বিষয়ে কথা না বলে। এদিকে দীপা কথা শুনে সাক্ষ্যদীপ বুঝতে পারে দীপা এখনও তাদের পরিবারের সাথে জড়িয়ে আছে। এদিকে দীপা ও বুঝতে পারে জয় টাকা পয়সার জন্য এরকম হয়ে গেছে, জয় অনেক ঋণের মধ্যে আছে। এদিকে দেখা যায় অলিকে সামলাতে থাকে চারু, অলিকে ঘুম পাড়িয়ে দেয় চারু। তখন সূর্য এসে চারুকে বলে দেয় তার স্ত্রীর জায়গা সে কখনো চারুকে দিতে পারবে না। সূর্য চাইলেও চারুকে কোনোদিনও ভালোবাসতে পারবে না। সূর্য চারুকে আরও বুঝিয়ে দেয় সে যা কিছু করেছে তার সবকিছু অলির জন্যই করেছে। তখন সূর্য সোনার কথা ভেবে নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করে। দীপা কথা মনে পড়লেও সোনার সামনে কিছুই বলে না। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও এভাবেই যেন সূর্য দীপা আবারও এক হয়ে যায়। কমেন্ট করে জানাতেও ভুলো না।